উজ্জয়িনীর রাজসভা, লোকে লোকারণ্য। এমন সময় আবার এক বিরাট চেহারার রাক্ষসী এসে হাজির। সে বলল, মহারাজ, আমার প্রয়োজন খুবই সামান্য, একটা ধাঁধা আছে, সমাধান করে দিন। রাক্ষসীকে বিক্রমাদিত্য বললেন, বলো, আমি যথাসাধ্য চেষ্টা করব। রাক্ষসী বলল, তা নষ্ট, আগে পিছে আর কোনো কথা নেই। হঠাৎ মাঝখান থেকে তা নষ্ট শুনে রাজসভার সবাই অবাক। কেউ কোনো খেই খুঁজে পায় না এ কথার। সভার পণ্ডিতরাও চুপচাপ। বিক্রমাদিত্য আর চোখে একবার কালিদাসের দিকে তাকালেন। কালিদাসও তখন মাথা নিচু করে বসে আছেন। রাক্ষসীকে বিক্রমাদিত্য বললেন, তুমি আমাকে দিন দুয়েক সময় দাও, ঠিক এখনই এর কোনো জবাব দিতে পারছি না। রাক্ষস বলল, বেশ, দুদিন সময় দেওয়া গেল। আমি কিন্তু সঠিক জবাব না পেলে আপনার রাজ্যের সব লোকদের খেয়ে ফেলব, আপনিও বাদ যাবেন না। রাক্ষসী চলে গেল। বিক্রমাদিত্যের এসব ব্যাপারে একমাত্র ভরসা হল কালিদাস। তিনিও এই তা নষ্টর কোনো খেই গোড়া খুঁজে পেলেন না। ভাবতে ভাবতে দিন পেরিয়ে যায়। রাজ্যে প্রচার হয়ে গেল, রাক্ষসীর ধাঁধার জবাব স্বয়ং কালিদাসও কিছু ঠিক করতে পারেননি। অথচ পরের দিনই রাক্ষসী আসবে। রাক্ষসীর ভয়ে তখন যে যেখানে পারল পালাতে লাগল, এমনকি কালিদাসও পালালেন। একটা ছেঁড়া ধুতি, একটা ছেঁড়া ওড়না আর একজোড়া ছেঁড়া জুতো সম্বল করে। কালিদাস রাজধানী ছাড়িয়ে একটা বিরাট মাঠের সামনে এসে পড়লেন। দেখেন এক ব্রাহ্মণ সেই মাঠ পার হবার চেষ্টা করছেন। মাঠের পথ কাঁটা আর কুশে ভর্তি, পা রাখলেই কাঁটা ফোটে, কুশের আঘাতে পা কেটে যায়। কালিদাস দেখলেন ব্রাহ্মণের দুই পা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, তার উপর মাথার ওপরে সূর্য যেন জ্বলছে। সূর্যের তাপে তার সারা শরীর ঘেমে চান করে ওঠে। কালিদাস ব্রাহ্মণের কষ্ট সহ্য করতে না পেরে তার ছেঁড়া জুতো জোড়াটি ব্রাহ্মণকে দিয়ে দিলেন। ব্রাহ্মণ জুতো পায়ে অক্লেশে হাঁটতে থাকলেন কাটা কুশে ভরা মাঠ দিয়ে। তিনি কালিদাসকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। এখন কালিদাস ভাবনায় পড়লেন, তিনি কেমন করে মাঠ পার হবেন? ঠিক এমন সময় একটি ঘোড়া এসে হাজির হলো তার কাছে। ভাবলেন, ভগবানের কি অশেষ করুণা! তিনি তখনই ঘোড়া ছুটিয়ে উজ্জয়িনীতে ফিরে এলেন। অনেকেই তখনও রাজ্য ছেড়ে পালাচ্ছিল, তাদের তিনি ফেরালেন, বললেন, ফিরে চলো, রাক্ষসীর ধাঁধার জবাব তৈরি। পরের দিন রাক্ষসী ঠিক এসে হাজির। তার ধারণা কেউ পারবে না তার ধাঁধার জবাব দিতে। কালিদাস বললেন, আয় শয়তানি রাক্ষসী, শোন তোর দা নষ্ট ধাঁধার জবাব। দিলাম ব্রাহ্মণে জুতো, দেখে তার কষ্ট, দান যদি করা যায় হয় না তা নষ্ট। রাক্ষসী সঠিক জবাব পেয়ে খিদে পেটে চলে গেল। রাজা বিক্রমাদিত্য সমেত উজ্জয়িনীর লোকেরা কালিদাসকে ধন্য ধন্য করতে লাগল।